হ্যাঁ, দুই হ্যান্ড গেঞ্জি, সিগারেটের প্যাকেট চারি হ্যান্ড, আবার যে বিড়ি, এসবটা কি? হ্যাঁ, কথা কয় না করে। এই শোনো তো, এই ইস, বাজারে যাচ্ছ না, আমার একটা জিনিস আনি দিও। শোনো, ফুলও গেছে।
আমি আসতেছি।
আচ্ছা আসেন, আমার একটা ফ্রেশ ওয়াশ নিয়ে আসো, বুঝছো? পঞ্চ এটা কি, এসবটা কি? গেঞ্জি কে সাথে সিগারেট, বিড়ি, আবার এখানে আবার সিগারেট। আচ্ছা তুমি যাচ্ছ বাজারে ডাক্তারের কাছে এই ওষুধ দেখাবে আর যে ঠিক আছে নাকি স্যালাইনটা, আর তুমি এগুলো লিখাও কিসের লেগে? হ্যাঁ, দুই হ্যান্ড গেঞ্জি, সিগারেটের প্যাকেট চারি হ্যান্ড, আবার যে বিড়ি, এসবটা কি? হ্যাঁ, কথা কয় না করে। এর লাগি ডাকতেছি শোনা নাই যে হচ্ছে আসতেছি, আবার ওদিক কি দেখো,
যে একটা আবুল খাবি, এক প্যাকেট ওহাব আলী খাবি, এক প্যাকেট বাবু খাবি, এক প্যাকেট মিনহাজ খাবি, এক প্যাকেট মেহমান টেহমান,
আর উপরকার প্যাকেট কি দেখাবে?
উপরের প্যাকেট আমি দুই একটা খাবো না, উগা দেবে
তার আচ্ছা এত, হ্যাঁ ডাক্তারের কাছে যাওয়া ওষুধ ওষুধ নিয়ে যাওয়ার কথা কয়, এগুলো মানসিক বিতরণ করতেছে। হ্যাঁ, আর গেঞ্জি লিচাও কিসের লেগে?
না, উগা
হ্যাঁ, গেঞ্জি লিচাও কিসের লেগে? তুমি কি বাইক নিয়ে একবারে চলে যাচ্ছ? আর তাহলে আমি ভালো করে ব্যাগ গুছা দেই, তাহলে ওইটি ভালো হবে নি।
না, গেঞ্জি যদি দুই একটা অভিনয় হয়,
তা এরম ডুলতেছাও কিসের লেগে, এরম করে কথা করছো কিসের লেগে? হ্যাঁ,
ঘুম ধরছে।
সারা রাত ঘুম পারো নাই?
হুম,
তাহলে এত ঘুম ধরো কিসের লেগে?
তাহলে এত ঘুম ধরে কিসের, সেইটাই তো কথা।
দেখ তো, আমিও প্রশ্ন করি, ও উল্টে আবার আমাকে প্রশ্ন করে। আমি তো সব বুঝি না। তুমি যাচ্ছ ডাক্তারের কাছে এইটা দেখাবে, আর ওখানে যত নাটকের কোনো করার কথা না, তাহলে হচ্ছে কিসের লাগে গেঞ্জি লিসাও আর এতগুলো সিগারেট হচ্ছে কি কি পাইছে? আমি যদি এটার আগুন না ধরা দিছি তারপরে আগুন ধরা দেবো কিন্তু সত্যিকার কথা। এরপর যদি তুমি আমাকে মারো কাটো যা করো যা খুশি তাই করো, তারপরে আমি এইসব প্যাকেটে কিন্তু আগুন ধরা দেবো।
এইগুলি নিয়েই তো natok।
আল্লাহ রে,
এই দোকানদার আমার ফরিদপুর হইল চারশো বিশ টাকা দাম, আর এনে সাতশো টাকা। তাই কি হইলো? এটা এটা তুলে ধরবো।
হয়েছে কত কম হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ তাহলে এগুলো দাও, দাও পয়সা এখন টাকা নেবো।
না না না
সারো সারো সারো, এই দিয়ে আগে দাও।
না না না,
ছিঁড়ে গেল ছিঁড়ে গেল, নাটক করবে বলে ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
ই আল্লাহ, তুমি আবার ওকে
এটি দাও, সিগারেট খাও।
আমি কই আমি কই আমি কই
সারো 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 সারো, মারবে না কিন্তু সত্যি সত্যি।
ও কাঁঠালগুলি কুত্তো খাইলে ওই দেখ ওই দেখ, এ রে আল্লাহ রে।
কাঁঠাল পাচ্ছে কিনা? এই শোনা।